ভগবানকে আশ্রয় করো। শরণাগত শরণাগত শরণাগত, এছাড়া আর গতি নেই। কলির জীব অন্নগত প্রাণ, অল্পায়ু। শক্তি আমাকে দাও। শরণাগত হয়ে পড়ে থাকা কি সোজা রে? মুখে অনেকে বলে আমি তাঁর শরণাগত, তিনি যেমন করাচ্ছেন তেমনি করছি, কিন্তু তার জীবনটা লক্ষ্য করলে দেখতে পাবে।
দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। মঞ্চে উপবিষ্ট পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দিব্যানন্দজির শ্রীচরণে আমার প্রণাম। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিশ্বনাথানন্দজি মহারাজ। গিরিশচন্দ্র ঘোষ দেখলেন একটা কালো কম্বল নরেন্দ্রনাথের গায়ে জড়ানো। কাছে গিয়ে দেখলেন কালো কম্বল নয়, আসলে অনেক মশা বসেছে গায়ে, দেখে মনে হচ্ছে যেন কালো কম্বল। গভীর ধ্যানে নরেন্দ্রনাথ নিমগ্ন। শ্রীরামকৃষ্ণের কাছে নরেন্দ্রনাথ চেয়েছিলেন এখানে যে তিনি এখানে গভীর হয়ে গেল। স্বামীর শরীর যাওয়ার পর তিনি খুব ভালোবাসতেন স্বামীজিকে, তাই একেবারে কাতর হয়ে উঠেছেন। স্বামীজি একদিন হঠাৎ তাকে দেখা দিয়েছেন। তার যে স্মৃতি তাতে আছে, তিনি বলছেন, সেদিন স্বামীজিকে প্রত্যক্ষ অনুভব করেছি, যিনি সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তিনি আমার সামনে দাঁড়িয়ে দিয়ে গেলেন যে এইসব ছেলেরা তোমার কাছে থাকলো, তোর কাছে থাকলো, এদের তুই দেখিস, এদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে এদেরকে একসঙ্গে রাখিস। সেই নরেন্দ্রনাথ তিনি কে ছিলেন তার সম্বন্ধে একটি খুব সুন্দর বর্ণনা। শরৎচন্দ্র চক্রবর্তী তিনি এসেছেন সেদিন বেলুড় মঠে। স্বামীজি তার ঘরে আছেন। স্বামীজি শরৎচন্দ্র চক্রবর্তীকে বলছেন, তিনি বাঙাল বলে ডাকতেন, যে আচ্ছা বাঙাল, আজকে আমার গাটা খুব ম্যাজম্যাজ করছে, তুই আমার ধর্ম অবস্থায় রাজা মহারাজ মাসেজ করে বেরিয়ে আসছেন। শরৎচন্দ্র চক্রবর্তী এতক্ষণ বাইরে দাঁড়িয়েছিলেন। তিনি একটা সংকটে পড়েছেন। সংকটটি হলে এই, আমেরিকা যাবেন, আমেরিকা থেকে পয়সা উপার্জন করে নিয়ে এসে এই ভারতবর্ষের যে দরিদ্র অবহেলিত নিপীড়িত মানুষ, তাদের সেবাতে তিনি সেটি কাজে লাগাবেন। তাই তিনি আমেরিকা পৌঁছাচ্ছেন। সর্বস্ব সংঘে তিনি সর্বস্ব, এই সংঘ যে তৈরি হবে তার তিনি সর্বস্ব। তাই মা তাকে ছাড়তে ভয় পাচ্ছেন, অখণ্ডানন্দকে দায়িত্ব দিচ্ছেন তার। এই পাশ্চাত্য গমনও মায়ের খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু মায়ের একটি দর্শন হলো। তিনি উঠে দাঁড়িয়ে উপস্থিত আমরা যারা ছিলাম তাদের কোমল কণ্ঠে বললেন, যাও মাকে সাষ্টাঙ্গে প্রণাম করো। কেউ কিন্তু তার দিয়েছিলেন, লঙ্কায় গিয়েছিলেন, রাত দিয়ে সাগর পার করেছিলেন। সেরকম স্বামীজি মায়ের আদেশে, মায়ের আশীর্বাদে তিনি ভারতের কল্যাণের জন্য, ভারতের দুঃখী দরিদ্র অবহেলিত নিপীড়িত মানুষের কল্যাণের জন্য মায়ের আশীর্বাদে তিনি পগার পার হলেন, সমুদ্র পার হলেন তিনি মায়ের আশীর্বাদকে নিয়ে। তাই স্বামীজি বলতেন যে মা কি যে সে, মা হচ্ছেন জ্যান্ত দুর্গা, জ্যান্ত দুর্গা তিনি। বাবুরামের বিশেষ কেউ ছিল না, কয়েকটি অদ্ভুত ধারণা পোষণকারী অর্বাচীন তরুণদের কথা কেই বা তখন শুনবে। অন্তত ভারতবর্ষের তরুণদের কেউ গ্রাহ্যের মধ্যেই আনে না। মাত্র দ্বাদশ জন বালক লোকের কাছে বড় বড় আদর্শের তার প্রচার এবং বাস্তব রূপায়ণ করতেই হবে। সুতরাং আমার মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস এই সংগ্রাম চলতে থাকলো। সে কি হৃদয় যন্ত্রণা! সেই যন্ত্রণার তীব্রতা ছিল অসহনীয়। সেদিন আমাকে সহানুভূতি দেখানোর কেউই ছিল না। অস্থি যেটি শ্রীরামকৃষ্ণের শরীর যাওয়ার পরে এই কাশীপুর UDYANBATI তে নিয়ে এসে রাখা হয়েছিল কাশীপুর মহাশ্মশান থেকে, এবং সেটি পরবর্তীকালে বলরাম বাবুর বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। তার একটি অংশ বর্তমানে বেলুড় মঠের রক্ষী। ঠাকুর আমায় বলেছিলেন, তুই কাঁধে করে আমাকে যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব এবং থাকব, তা গাছতলায় বা কি, তা কুটিরেই বা কি। সেই জন্যেই আজ আমি স্বয়ং তাকে কাঁধে করে মঠভূমিতে নিয়ে যাচ্ছি। সেই শ্রীরামকৃষ্ণের শরীর, সংঘরূপী যে শরীর, সেই শরীরের সেবা করে আমাদের জীবন ধন্য করতে পারি। সকলকে নমস্কার।
वीरेश्वर समुत्पन्यं सप्तर्षिमण्डलागतम्।
भक्तिप्रदातारं पद्माक्षगौरविग्रहं ध्यायेत् नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय शान्ताय कारणत्रयहेतवे निवेदयामि च त्वानं त्वं गति परमेश्वरम्। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ परो तत्त्वे सदालीनं रामकृष्णं समर्पयामि। यो धर्मस्थापनो रत वीरेशं तं नमाम्यहम्। ॐ नमः शिवाय। ॐ हरिणे। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय शान्ताय कारणत्रयहेतवे निवेदयामि चत्वानं त्वं गति परमेश्वरम्। ॐ नमः शिवाय। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्।
শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাম তাম সারদা প্রণমাম্যহম। শ্রী শ্রী মায়ের কথা স্বামী অরূপানন্দজি মহারাজের স্মৃতিকথা থেকে পাঠ করছি। 25/9/1910 উদ্বোধন। যদি ঈশ্বর বলে কেউ থাকেন তবে এই জগতে এত দুঃখ কষ্ট কেন? তিনি কি দেখছেন না? তার কি এসব দূর করবার শক্তি নেই? মা, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের সুখ হওয়া সম্ভব কি করে? সীতা বলেছেন রামকে, তুমি সকলের দুঃখ কষ্ট দূর করে দাও না কেন? রাজ্যে যত প্রজা লোকজন আছে সকলকে সুখে রাখো, তুমি তো ইচ্ছা করলেই পারো। রাম বললেন, সকলের সুখ একসঙ্গে কি হয়? না, তুমি ইচ্ছা করলেই হয়। যার যা অভাব হয় রাজভাণ্ডার হতে দিয়ে দাও। বলিলেন, যা রাজ্য মধ্যে সকলকে জানাও, যার যা অভাব থাকে চাইলেই রাজকোষ হতে পাবে। সকলে সংবাদ পেয়ে এসে দুঃখ জানালে। রাজকোষ অবারিত, বেশ সকলে সুখে দিন কাটাতে লাগল। রামের এমনি মায়া যে শীঘ্রই তাই লোকজন ডাকতে পাঠালেন। কোথায় লোকজন? কুলি মজুর কি আর আছে? রাজ্য মধ্যে কুলি মজুরের অভাবে প্রজাদের ঘর দরজা কাজকর্ম সব নষ্ট হতে চলেছে, প্রজারা জানালে। তখন নিরুপায় হয়ে সীতা রামকে বললেন, আর ভিজে ভিজে কষ্ট সহ্য হয় না, সকলের একসঙ্গে সুখ হওয়া সম্ভব নয়। রাম বললেন, তথাস্তু। তখন দেখতে দেখতে সব পূর্বের মতো হলো। চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। না, এই যে ম্যাথর বিষ্ঠার ভার বইছে আমি, এ ভালো মন্দ কর্ম প্রবৃত্তি প্রথম কোথা হতে আসে? এ জন্মে বলবে তার পূর্বজন্ম থেকে, সে জন্মে আবার তার পূর্বজন্ম থেকে। আদি কোথা? মা, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণাটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমনি কালে সব আসে, তিনি তার ভেতর।
Hello hello hello. Ram Krishna নাম হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম, হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম বলো বিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম বলো বিরাম, কলির তারক। কৃষ্ণ নামের ভেলা, সারদা রাম কৃষ্ণ নামের ভেলা, পারি যেতে চাষে যদি তরাই। বলো রাম কৃষ্ণ নাম, রাম বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম বলো বিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম, হাতে হাতে তালি নিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ নাম। তোমরা গায়ে গাও গায়ে গাও রামকৃষ্ণের নামে একবার গায়ে গাও গায়ে গাও।